জলের কল ভেঙে দেওয়ায় উত্তেজনা জামুরিয়া কৃষ্ণনগর কলিয়ারি ইসিএল আবাসনে। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ পিএইচই আধিকারিকরা জামুরিয়ার কৃষ্ণনগর কলিয়ারি ইসিএল আবাসনের সামনে থাকা জলের যে সমস্ত কলগুলি ছিল সেই কলগুলি ভেঙে দেওয়ায় শুরু হয় উত্তেজনা। ঘটনাকে ঘিরে কৃষ্ণনগর কলিয়ারি স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ শুরু করে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার কেনা ফাঁড়ির পুলিশ। প্রায় এক ঘন্টার মতো পথ অবরোধ থাকার পর পুলিশের আশ্বাসে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা। পুলিশি আশ্বাসের পর ঘণ্টাখানেক ধরে চলতে থাকে ভাঙা কলগুলি মেরামতের কাজ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা প্রীতি ব্যানার্জি জানান, অর্জুন চৌধুরী নামে পিএইচই দপ্তরের এক ঠিকাদার সকাল থেকে পিএইচই দপ্তরের আধিকারিকদের নিয়ে কলগুলি ভেঙে দিচ্ছিল। প্রশাসনের আশ্বাসে যদিও কলগুলি মেরামত করা হয়। তিনি জানান, একজন পিএইচই দপ্তরের ঠিকাদার অর্জুন চৌধুরী তার বাড়িতে অবৈধ এক জলের কল হয়েছে, কিন্তু তিনি নিজের বাড়ির কলটা ভেঙে কৃষ্ণনগর কল্যাণী ইসিএল এর আবাসন এলাকার কলগুলি ভেঙে দিয়েছেন। এমনকি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে যে কল ছিল সেটাও ভেঙে দিয়েছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাচ্চারা জল খাবে কোথায়, রান্না করতেই বা জল কোথায় পাবে? এ বিষয়ে পিএইচই আধিকারিকদের সাথে যোগাযোগ করলে তিনি জানান, বিষয়টা তদন্ত করে দেখা যাবে।
আমরা গত চার বছর ধরে আমাদের বাড়িতে পাইপ লাইনের জন্য আমরা ব্লকে যাচ্ছি, কিন্তু আমরা কোনোদিনই সেই সাপোর্টটা ব্লক থেকে পাইনি।
জামুরিয়া থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজ।
কিন্তু আমাদের যে জলের আধিকারিক আছে এখানে অর্জুন সিং, ওনার ঘরে ডাইরেক্ট চুরি করে পাইপ লাইন ডাইরেক্ট চলে গেছে। সেখান থেকে কোয়ার্টারের ভেতরে ডাইরেক্ট পাইপ লাইন করে টাঙ্কিতে জল ভরছে।
এই এখানে কি পার্সোনাল পাইপ লাইন কলের কোনো ইয়ে নেই?
বেশ না, এশিয়ার কোয়ার্টারে পার্সোনাল জল দেয়নি।
পাস মানে পারমিশন আছে না নেই?
না, কোনোদিনই নেই। ও তো চুরি করেছে রীতিমতো।
তার মানে কি ও ব- অবৈধভাবে পাইপ লাইনটা নিয়েছে?
হ্যাঁ, ওটাকে অবৈধভাবে আবার নিজে অবৈধ করে লোকের অবৈধ কলগুলোকে ভাঙতে যাচ্ছে।
কি ভাঙলো কেন?
নিজেরটা কিন্তু ওরকম করেনি।
ভাঙলো?
কি কারণে ভাঙছে?
ওই যে ওপর থেকে অর্ডার আছে। তা আমরা এশিয়ার যারা কোয়ার্টারে বাস করে আমরা যাবো কোথায়? আমাদের তো একটাই সম্বল।
আচ্ছা, উনি কি লিখিত দেখিয়েছিলেন ওপর?
समस्या क्या है सर, हम लोग को वहाँ पर कोई पॉइंट नहीं है, एक भी नहीं। अब मान लो हम लोग को उसी से गुजारा जाता है और सब पॉइंट हुआ तोड़ दिया। अब मस्जिद में भी हम लोग को पानी नहीं है, रोजा रमजान के दिन में सब हम लोग माने दौड़ फिर रहे हैं पानी का। और क्या बोलेंगे, अपना घर में चार गो पॉइंट लगाया, हम लोग को जा करके तोड़ दिया।
इसे के, ये किसका घर है?
किसका घर में है?
ये जो अर्जुन अर्जुन है नाम, और क्या अब उतना हमको मालूम नहीं।
अर्जुन क्या है?
क्या करता है?
अरे वो वो क्या करता है?
अब वो नौकरी करता है, कल का कल पाइप कल का मिस्त्री है।
नहीं नहीं, चल उनका पैक कर काम
और अपना छोड़ के बाकी सब का तोड़ दिया।
हाँ, सबको तोड़ दिया। यहाँ से दो तलाल देखबे किए सब तो आप ही लोग तो देखिए रहे।
और अपना घर में बड़ा बड़ा डरा।
हाँ, अपना घर में तो
चाचा आपका नाम? आपका नाम चाचा?
हमारा नाम सिद्दीक मियाँ है। हम लोग को मियाँ सेंटर में चलिए देख लीजिए, एगो कोनो।